Come on baby, come on. Come on baby, bite it, baby, bite it. জান, তুমি কিন্তু এখনো সব খবর আনতে পারোনি। শাহবাজ খান সাহেব কত টাকা লুকিয়ে রেখেছেন, কোথায় রেখেছেন, কবে সে টাকা বিদেশে পাচার হবে, তার কিছুই কিন্তু বলনি।
কিভাবে বলবো বলো? শাহবাজ যখন বাড়ির মধ্যে অফিস রুমে মিটিং করে তখন তো সব দরজা জানলা বন্ধ করে ফিস ফিস করে কথা বলে।
এই দেশে যে যত ফিসফিস করে কথা বলে সে তত হারামি হয়। নসু, আমাদের স্বপ্ন কি পূরণ হবে না? এভাবে লুকিয়ে আমরা কতদিন প্রেম করব? শাহবাজ খানের টাকাগুলো যদি আমরা হাত করতে পারি, তাহলে আমি তোমাকে নিয়ে সুইডেন চলে যাব। ছোট্ট পাহাড়ি শহরে একটা বিশাল বাড়ি কিনবো, পাশে থাকবে ঝর্ণা। তুমি সারাদিন মনের মতো করে বাড়ি সাজাবে, আর আমি দু চোখ ভরে দেখব।
আমাকে আরেকটু সময় দাও মিকি, আমাদের স্বপ্ন আমি নষ্ট হতে দেব না। জীবনে কিছুই পাইনি, না সংসার, না স্বামী, না সুখ। আমার জীবন যে ধ্বংস করেছে, এবার আমি তাকে ধ্বংস করব।
তোমার জন্য একটা জিনিস ম্যানেজ করেছে। এটা হচ্ছে একটা কর্ডলেস মাইক্রোফোন, খুব পাওয়ারফুল। আর এটা ট্রান্সমিটার, এটা রিসিভার। তুমি শাহবাজ খানের অফিসের গোপন জায়গায় মাইক্রোফোনটা লুকিয়ে রাখবে, তার পাশাপাশি ট্রান্সমিটার। এরপর বাড়ির যে কোনো রুমে রিসিভার রেখে তুমি এই হেডফোন কানে দিয়ে সব কথা পরিষ্কার শুনতে পাবে।
ও মিকি, তুমি খুব smart. I love you.
Yeah, I love you too. এবং সাথে আরো একটা জিনিস লাভ করি।
এক্সকিউজ মি, এই কোথায় যাচ্ছ নাকি মিসেস কেনাকাটা?
মিসেস কেনাকাটা মানে কি?
মানে যার এই পৃথিবীতে আর কোনো কাজ নেই, স্বামীর টাকায় কাটা করে খায় আর ঘুমোয়, এবং প্রতি সপ্তাহে শরীরে 2 কেজি করে গোস্ত বাড়ায়।
কি আর করব বলো, তুমি বাইরে বসে হারাম পথে টাকা বানাও আর আমি তা হালাল পথে খরচ করি।
এই, বেশি কথা বলো না, ঘুষি দিয়ে থোতামুখ ভোতা করে দেব।
দাও তো পারলে। তোমার ঘুষির ওজন আমি জানি। যেই পুরুষের বাইরে খুব ফিটফাট, তার ভিতরটা সদরঘাট।
ভীমা, তোর এই বোনটাকে বোঝা, ওকে বোঝা আমি কে। ডলার কেনার জন্য আমজাদ আলীকে পাওয়া গেছে, সে গেছে দুবাই, আসবে পরশু। তার আগে ভীমা একটা কাজ করবি, যেদিন টাকা হ্যান্ড ওভার করব সেদিন রাতে মতিঝিলের টহল পুলিশের টিম কারা এবং থানায় ডিউটি অফিসার কে কে থাকবে তার একটা লিস্ট বের করবি। টাকার ডলার লেনদেনের সময় আমি কোনো ঝামেলা চাই না। ভীমা, অস্ত্রের লিস্টে আমি একটু চেঞ্জ এনেছি। AK-47 আরো 900 বাড়িয়ে দিয়েছি। মালটা খুব ভালো, ডিমান্ডও আছে। তুই একটা ইমেল করে দে। আর শোন, পার্টিকে বল।
জান আমার, আমি তোমাকে চাই নাসু, সারা জীবনের জন্য চাই। আমাদের স্বপ্ন কি পূরণ হবে না?
হবে। স্বপ্ন পূরণের সব ব্যবস্থা হাতের মুঠোয় নিয়ে এসেছি। মিকি, এত বড় গোপন আমি তোমার কাছে ফাঁস করে দেব, তুমি আমার সাথে বেমানি করবে না তো? কোনো মেয়ে সহজে স্বামীর ঘর ছেড়ে অন্যের কাছে প্রেম ভিক্ষে করে না। যখন স্বামী আর স্বামী থাকে না, সংসার হয়ে যায় জাহান্নাম। তখনই মেয়েরা ঘর ছেড়ে বাইরে পা বাড়ায়, পাপের পথ বেছে নেয়। তুমি আবার আমাকে পাপের শাস্তি দিবে না তো?
নাসু, তোমার কাছে ধন দৌলত টাকা সম্পত্তি কিছুই আমি চাই না। আমার তো অনেক আছে, আমি শুধু চাই তোমাকে।
Thank you.
তুমি যদি এক কাপড়ে শাহবাজের ঘর ছেড়ে চলে আসো, আমি তোমাকে সেভাবেই গ্রহণ করব। আমি শুধু তোমাকে চাই নাসু, শুধু তোমাকে।
শাহবাজের মতিঝিলের অফিসের টপ ফ্লোরে গোপন রুমের সিন্দুকের মধ্যে আছে 100 কোটি টাকা, সব 500 টাকার নোট। টাকাগুলো খুব শীঘ্রই বিদেশে পাচার হয়ে যাবে। মিকি, আমার ভয় করছে, এই টাকার জন্য আমি তোমাকে হারাবো না তো?
হুম, না তুমি আমাকে হারাবে না আমি হারাবো। আমার মতো শিকারের কাজ শিকারের সন্ধান পাওয়া, তারপর শিকার কিভাবে করতে হয় তার শিক্ষা আমার আছে। 100 কোটি টাকা, 100 কোটি।
এটা একটা অ্যান্টিক তালা, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তৈরি। কোম্পানির নাম ওয়েলকা। ভিতরে আছে steel moulded custom lock system. আসল চাবি ছাড়া এটা খুলতে যে কোনো তালা বিশেষজ্ঞের লাগবে 3 থেকে 4 ঘন্টা। আমার লেগেছে 8 মিনিট। এটা হচ্ছে ডিজিটাল লক, হালকা কিন্তু টাফ টেকনোলজি। নাম্বার না জানলে এ তালা খোলা অসম্ভব, কিন্তু নাম্বার ছাড়াই আমি এটা খুলেছি 2 মিনিট 22 সেকেন্ডে। ওকে, আমার প্রিয় তালাওয়ালা ভাইয়েরা, কাল আবার দেখা হবে। যার যা সমস্যা নিয়ে আসবেন, মুশকিল আসান হবে এখানে।
সেটা জানি গুরু, পৃথিবীতে এমন কোন তালা নেই যেটা আপনি খুলতে পারেন না।
হ্যাঁ,
আমরা সারাদিন ঘুইরা ঘুইরা কাজ করি, আর যখন সমস্যায় পড়ি তখন আপনি আমাকে একমাত্র ভরসা।
Padlock, door lock, electromagnetic lock, digital lock, combination lock. যে তালাই নিয়ে আসবে কালনের কাছে তা খেলনা। আমার জীবনের একটাই সাধনা, তালা খোলা। আমি খুলতে পারি না।